আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ইরাক শহর আছি, আর ইরাক শহরে যারা আছে তারা সবাই অবৈধ। তো আমার ডান পাশে যে আছে সেই ইরাকি। তো আসলে ইরাক শহরটা আসলে অনেক কষ্টকর, কারণ কাজের দিক দিয়ে অনেক কষ্ট, চলাফেরা অনেক কষ্ট, কারণ সবাই অবৈধভাবে থাকে এইখানে। আর যারা এখানে আছে তারাই বলতে পারবে জেলখানা থাকা আর হলে ইরাক শহরে থাকা একই কথা, কারণ ইরাক থাকার চেয়ে জেলখানায় থাকা অনেক শান্তি। যদি কেউ ইরাক আসতে চান, মাথায় থেকে এই ভূত নামায় ফেলান। তো এই ভিডিওটা অবশ্যই যারা যারা দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন। আর ইরাক কখনই আসার জন্য চিন্তা করবেন না, কারণ ইরাক শহরে আসলে অনেক টাকা লাগে আর অনেক ডিউটি, এত ডিউটি যে মানে এটা বললে বোঝানো যায় না। 13-14 ঘন্টা ডিউটি, ওভার টাইম নাই, কাজ অনেক কষ্টর। আর বাইরে গেলে পরে পুলিশে ধরে, কারণ আপনি 7-8 লাখ বা 6 লাখ টাকা দিয়ে আসবেন, আসার পরে যখন কোনো নিশ্চিত নাই, কারণ যে কোনো মুহূর্তে পুলিশে দূরে দেশে পাঠিয়ে দিতে পারে। এই কারণে কেউ এই দেশে আসবেন না। যেমন আমরা যে কোম্পানিতে কাজ করি, আমাদের এখন বাইরে নিয়ে যাইতেছে, তো পুলিশে ধরছিল দুইবার, যেহেতু ছাইড়া দিছে টাকা দিয়া, তো সবসময় ধরলে পরে ছাড়ে না, অনেকটা রিস্কের মধ্যে আছি। তো এই কোম্পানি ছাড়তে পারতাছি না। যে কোনো কোম্পানিতে কাজ করেন না কেন, আপনি বাইরে যাইতে পারবেন না, রুমের ভিতরে শুয়ে থাকতে হইব, বসে থাকতে হইব। জেলখানায় এর আরাম আছে। তো আপনারা অন্য অন্য রাষ্ট্র আছে, সৌদি আছে, তারপরে দুবাই আছে, মালয়েশিয়া আছে, কাতার আছে, অন্য অন্য রাষ্ট্রে যাবেন, এই রাষ্ট্রে কেউ আসার চিন্তাই করবেন না। তারপরে একটা বিষয়, আমরা একটু বাইরে বেশি যাই, কারণ মালিকের কাজের জন্য আমাদের বাইরে নিয়ে যায়। এই বাইরে নিলে পরে একটু সমস্যাটা বেশি হয়, কারণ আমরা সবসময় আতঙ্কে থাকি, কখন পুলিশে ধরে, কখন কি করে, তখন এই সমস্যাটা হয়ে যায়।
اثنين. هي ديك هنا لهنا.
এই যে আমার পাশে বন্ধু ইরাকি বন্ধু, I love you কি? I love you.
I love you too.
I love you আরবি শুনু।
أحبك.
হাব্বেক। I love you আরবি হাব্বেক। যারা না জানেন তো জানেন, ইরাকি ভাষা I love you মানে হাব্বেক। তো আপনাদের যদি প্রেমিকা টেমিকা থাকে তো এই ভাষাটা বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আবার পরের কোনো এক ভিডিওতে।